নমস্কার, Songsarer Satkahon-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? বানিয়েছিলাম একটু পেঁপের নাড়ু। পেঁপের নাড়ুর এই রেসিপিটা কিন্তু আমার নিজস্ব নয়, এটা আমার দিদির জায়ের কাছ থেকে শিখেছি। দিদির বাড়ি গিয়েছিলাম যখন, তখন ওই দিদিভাই খাইয়েছিল, বেশ ভালো লেগেছিল, তাই বানালাম। পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ওর ভেতরের যে সাদা অংশটাকে ওটা একটু চামচ দিয়ে কুড়ে বার করে নিয়েছি। তারপর এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কি হয়, পেঁপেটা বেশ সমানভাবে গ্রেট হয়। এরপরে একটা কড়াইয়ে জল গরম করে ওই গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভাপিয়ে নিতে হবে, বেশিক্ষণ না, তাহলে পেঁপেটা তো নরম হয়ে যাবে। একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিতে হবে, তাহলে কি হয়, কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে একটা বাটি করে মাপ করে নিতে হবে ক বাটি পেঁপে আছে। আমার এই বাটিটার দু বাটি ছিল, সেই অনুপাতেই চিনি। দু বাটি যদি পেঁপে হয় তাহলে এক বাটি চিনি। এবার কড়াইয়ে কিছুটা জল দিয়ে ওই বাটির মাপ করে এক বাটি চিনি দিয়ে একটু ক্যারামেল করে নিয়েছিলাম। চিনিটা যতক্ষণ পর্যন্ত না লাল লাল হয়ে ক্যারামেল হচ্ছে একটু নাড়াচাড়া করেছিলাম। নাড়াচাড়া করতে করতে যখন ক্যারামেল হয়ে যাবে তখন ওর মধ্যে ওই সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিতে হবে। সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই যখন চিনিটা শুকনো শুকনো হয়ে আসবে, বুঝতে পারবেন আপনারা যে পাকটা হয়ে এসেছে, তখন ওর মধ্যে কিছুটা ভেজে রাখা বাদাম দিয়ে দিয়েছি। তাহলে কী হয়, নাড়ুটা একটু খেতে ভালো লাগে। শুধু পেঁপে তো, পেঁপের তো নিজস্ব কোনো স্বাদ নেই, বাদামটা একটু মুখে পড়লে ভালো লাগে, তাই কিছুটা বাদাম ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, পাক হয়ে গেলে রেডি। নামিয়ে নিয়ে নাড়ু বানিয়ে নিলেই তৈরি পেঁপের নাড়ু। আপনারাও বানিয়ে দেখবেন কেমন হয়। ভালোই হয়েছে নাড়ুগুলো।